ভাববে? আমি বুঝতে পেরেছি, নিশ্চয় তুমি প্রেমে পড়েছো।
ও কথা বলো না ভাই, প্রেম খুব খারাপ কাজ।
তার মানে?
আমাদের এই শালুক গ্রামে এক লোক যে মেয়ের সাথে প্রেম করতে চেয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
সেই মেয়ের বিয়ে হইল ওই তুতার শোনে।
হ্যাঁ, তারপরে?
এই লোকটির মনে জিত হইল।
হ্যাঁ বলো।
একদিন গাছ কাটতে গিয়ে মানিক গাছের চাপায় পড়ে মারা গেল।
তারপর তারপর
সেই সুযোগ তুতারে খুনের আসামি বানিয়ে জেলে পাঠালো। ভেবেছিল তুতার বউ অনায়াসে তার হবে। সঙ্গে সঙ্গে তুতার বউ বরিশালে গেল।
সেই লোকটি কে?
বলতে সাহস হয় না।
আরে ভাই বলো না, আমি তো ভিখারি মানুষ, আমার কাছে বললে তোমার কোনো সমস্যা নেই।
না, বড্ডে বড্ডে আমি এখন যাই ভাই, আমি এখন যাই। জয় তুতার কাকা জমিদার দোলমিয়া, না বড্ড দেরি হয়ে গেল, আমি এখন যাই ভাই, আমি এখন যাই।
বেশ, তুমি যেতে পারো। যাক, এবার অনেকটা সত্য বের করতে সক্ষম হয়েছি। এবার দোলমিয়া তুমি কোথায় যাও, আমি তোমাকে দেখব।